মানে গণমাধ্যমের যেই ভদ্রলোককে নিয়ে এই আলোচনা, তিনি একটি ভুলের উপর আরেকটি ভুল করতে যাচ্ছেন। উনি সাংবাদিকরা তো ইউলো সাংবাদিকদের জন্য বসে না এখানে, তারা তো দর্পণ সমাজের, যাহা বাস্তব তাহাকে সামনে তুলে ধরা স্পষ্টভাবে এটা দায়িত্ব। এটাকে মুড়িয়ে পেঁচিয়ে আপনি কি করবেন, অসত্য কথাকে মানুষের সামনে সরবরাহ করবেন, তখন তো আলোচনায় আসবেই। ওই দিন যে ঘটনাটা ঘটেছিল সেটা ছিল, আমি ওইখানে একজন গেস্ট হিসেবে গিয়েছিলাম, আমার হাতে তারা পুরস্কার বিতরণ করিয়েছে। এখন পুরস্কার তারা যা দিবে তাই তো আমি দেব। প্লেট দিয়েছে, প্লেটের সাথে টাকাও কি করছে, তিনটা পুরস্কার, first, second, third, এই তিন পুরস্কারের মধ্যে তারা টাকাও রাখছে প্লেটের সাথে, বাকিগুলো শুধু প্লেট দিয়েছে। তো আমি সেখানে দিয়েছি এবং ওটা কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রামও ছিল না। ওখানে বিটিভি ছিল রীতিমতো, বিটিভির ক্যামেরা ছিল, সাংবাদিকরা ছিল। তো এই কাজগুলো কি মানুষ বিটিভির ক্যামেরার সামনে নিয়ে এরপরে কি মানুষ ভোট কেনাবেচা করে? এটা নিজেকে জিজ্ঞেস করেন। এক। এরপরে যৌথ বাহিনী গেল, ওখানে ম্যাজিস্ট্রেট গেল, ম্যাজিস্ট্রেটরা কী করলো, এটাকে দেখলো, এটা অন্যায় হিসেবে ধরছে, কার অন্যায়? সংবাদটা তো এটাই আসবে না, কার অন্যায়, ফাইনটা কাকে করা হলো, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ফাইন করা হয়েছে। কেন আপনারা একজন প্রার্থীকে এই মুহূর্তে গেস্ট করতে গেলেন, কেন টাকা দিয়েছেন এটা না, কিন্তু পুরস্কারে টাকা কেন রেখেছেন এটা না। আপনি এই গেস্ট করতে গেলেন কেন একজন প্রার্থীকে? এই জন্য তাকে 1 লক্ষ টাকার উপরে কত জন্য, 1 লক্ষ 50 না 60 হাজার টাকা যেন, এবং তারা তাদের এই অন্যায় মেনে নিয়ে তারা ফাইন দিয়ে দিয়েছে। তাহলে চ্যাপ্টার ক্লোজ। আপনি আবার সরবরাহ করলেন কাসেমীকে, কি করা হয়েছে, ফাইন করা হয়েছে, কথাটা কি সত্য? তাহলে প্রায়, এবং টাকা বিতরণ করেছে এই জন্য, তার মানে অপরাধটাও আমার উপরে দেওয়া হলো, ফাইনটাও কি আমার উপরে দেওয়া হলো, আর এটা ছড়াই দেওয়া হলো। তখন বড় বড় পত্রিকাওয়ালারা কি মনে করছে যে স্থানীয় পত্রিকা বলছে, যখন এটার হাওয়ালা দিয়ে তারা কি করছে, এটা প্রচার করে দিল। আমার মান সম্মান বলতে কিছু নাই নাকি? আপনি যে আপনার মানের একটা কি নির্ধারণ করলেন, 1 কোটি টাকা আপনার মান সম্মানে কি হতে পারে, নষ্ট হতে পারে, ভালো হতে পারে। আমার মান সম্মানের তো কোনো একটা কিছু রেট থাকতে পারে। তাহলে মূল ব্যাপারটা এখানেই হয়েছে, আর কিছু না। আমি মনে হয় ক্লিয়ার করতে পেরেছি।